الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله صدق الله العظيم। আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান রবের, যিনি আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, নক্ষত্র সৃষ্টি করেছেন ও আমাদেরকে সৃষ্টি করেছেন, ও যিনি পৃথিবীর অসংখ্য মানুষের থেকে আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে আজকে এই পবিত্রময় কোরআনের মজলিসে এসে আম্বিয়া আলাইহিস সালামের উত্তর অধিকারী উত্তরসূরি উলামায়ে কেরামদের মুখ থেকে কোরআনের বাণী, হাদিসের বাণী শুনবার তৌফিক দিয়েছে। তাই সকলে অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের সূরা হাশরের একুশ নম্বর আয়াত পাঠ করেছি, যেটার মধ্যে যেটার মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। যে আমি এই কোরআন যদি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে তোমরা তা দেখতে পেতে যে পাহাড় আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে ধসে পড়ে যেত। আমি যখন এই আয়াতটা শুনতে পেরেছি, তারপর যখন তার আয়াতের অর্থ আমি বুঝতে পেরেছি, তখনই বুঝতে পেরেছি যে এই কোরআন কত মর্যাদাবান, কত সম্মান, কত উঁচু এই কোরআন। তখন আমি ভাবতে পারলাম যে এই কোরআন যদি এত মূল্যবান হয়ে থাকে, এই কোরআনে যদি এত সম্মান হয়ে থাকে, তাহলে এই কোরআন যারা পড়বে বা যারা পড়াবে তাদের কি কোনো সম্মান নেই? তাদের কি সম্মান আছে? আল্লাহ তাআলা তাদের জন্য কি সম্মান রয়েছে? তখনই আমি আমার সেই আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি আমার চোখে পড়লো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে এই কথাই বলে তুলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নে বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যারা কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন। যে যারা কোরআন দিনের পর দিন, রাতের পর রাত এত এত পরিশ্রম করে তারা কোরআন পড়ে, তারা এই পৃথিবীর সর্বোত্তম ব্যক্তি। তখন আমি যখন তো আমরা এখন যে একটি মজলিস।